जाओ, हम खुशी मनाएंगे, तुम जलो या मरे जाओ। যারা ওহাবিদের মধ্যে হয় তারা জ্বলে, তারা ফাটে, তাদের গায়ে চুলকায়। তো তারা যদি আমরা নবী মুস্তাফা এই খুশি যদি করতে গিয়ে যদি তাদের জলে ফাটে তো আটে, তো আমাদের দেখার কোনো দরকার নাই। তাদের জ্বলতেও পারে, ফাটতেও পারে, এটাতে আমাদের কোনো অসুবিধা নাই। তাই কবি বলছে কে হাম খুশি মানায়েঙ্গে, তুম জলো ইয়া মর যাও, তুম জলো ইয়া মর যাও, naat হাম গুনগুনায়েঙ্গে, naat হাম গুনগুনায়েঙ্গে, তুম জলো ইয়া মর যাও, naat হাম গুনগুনায়েঙ্গে, তুম জলো ইয়া মর যাও। के सब्ज रंग का झंडा मुस्तफा की आमद पर, छत पर हम लगाएंगे, छत पर हम लगाएंगे, तुम जलो या मरे जाओ, हम खुशी मनाएंगे, तुम जलो या मरे जाओ, तुम जलो या मरे जाओ, naat गुनगुनाएंगे, तुम जलो या मरे जाओ। कि मुस्तफा की अज़मत पर इज्जत पैगंबर पर जान हम लुटाएंगे, जान हम लुटाएंगे, तुम जलो या मरे जाओ, जान हम लुटाएंगे, तुम जलो या मरे जाओ। बेरादर मुअज्ज़ज़ सामईन किराम, পড়েছিলাম কোরআনুল কারীম হইতে আয়াতে কারিমা আল্লাহ তাআলা
ইয়া নবী, ইয়া নবী, মোরা সব সময় বলি, বলিতে বলিতে মোরা যেন বলি।
ইয়া নবী, ইয়া নবী, মোরা সব সময় বলি, বলিতে বলিতে মোরা যেন বলি। গতম চেহারা দেখে সূর্য জাগ পায়, গতম চেহারা দেখে চন্দ্র লুকিয়ে যায়, গতম চেহারা দেখে, গতম চেহারা দেখে সাহাবীরা হলো জান্নাতি। ইয়া নবী, ইয়া নবী, মোরা যেন বলি, ইয়া নবী, ইয়া নবী, মোরা সব সময় বলি, বলিতে বলিতে মোরা যেন বলি। কেহ শুনে ইউসুফ দেখে মিশরের নারীরা, কেহ শুনে ইউসুফ দেখে মিশরের নারীরা, আপন আঙ্গুল কেটে দিয়ে দিত তারা। কেহ শুনে ইউসুফ দেখে মিশরের নারীরা, আপন আঙ্গুল কেটে দিয়ে দিত তারা। যদি তারা দেখে নিত, যদি তারা দেখে নিত মরা নবীর চেহারা, আপন কলিজা কেটে দিয়েছিল তারা। ইয়া নবী, ইয়া নবী, মোরা সব সময় বলি, বলিতে বলিতে মোরা যেন মরি। গতম চেহারা দেখে চন্দ্র লুকিয়ে যায়, গতম চেহারা দেখে সূর্য জাগ পায়, গতম চেহারা দেখে, গতম চেহারা দেখে সাহাবীরা হলো জান্নাতি। ইয়া নবী, ইয়া নবী, মোরা যেন বলি, ইয়া নবী, ইয়া নবী।
उठ खड़े मोमिना ताजी मोहम्मद के लिए।